সুন্দর মনোরম
কুল হুয়াল্লাহু আহাদ।
উজ্জ্বল
নাম ধর্মস্য তদা
রহমান, প্রভাষক, নোয়াপাড়া স্কুল অ্যান্ড কলেজ।
বিসমিল্লাহির রহমানির রহিম। তিপ্পান্ন নম্বর লক্ষ্মীপুর সরকারি প্রাথমিক বিদ্যালয়ের প্রধান শিক্ষক অবসরজনিত বিদায় মুহূর্তে আমাদের ব্যথিত চিত্তের বেদনাসিক্ত বিদায় শ্রদ্ধাঞ্জলি। আমাদের বিরান মরু শিক্ষা জীবনে তুমি ছিলে শুভব্রতী মানুষ।
যেদিন সতেরোই নভেম্বর উনিশশো তিরানব্বই সাল সকালে গোসল করে কিছু খেয়ে দিয়ে বাবা মার দোয়া নিয়ে, আমার স্ত্রীও সুন্দরভাবে আমাকে অনেক কিছু দোয়া দিয়ে আমরা বের হলাম। আমার সঙ্গে ছিল এই বর্তমান হাই স্কুলের প্রধান শিক্ষক আবুল আলী জিন্না। তাদের একটা মোটরসাইকেল নিয়ে গেলাম। ওখানে গিয়ে মানে কেমন একটু পুলকিত অনুভব যে চাকরি পেয়েছি, নতুন জায়গায় এসেছি, এবং সেখানে জয়েন করলাম, কথা বললাম। আমার প্রধান শিক্ষক আমার বাবার বন্ধু ছিলেন, আমার বাবা প্রধান শিক্ষক ছিলেন। তো উনি বললেন যে বাবা দুই দিন তুমি রেস্ট নাও, সিএল দিয়ে দিলাম, তুমি দুদিন ঘুরো, একেবারে শনিবারে। তো সেখান থেকে নয় মাস আমি শিহিপুরে আসলাম। শিহিপুরে এখানে প্রায় বারো বছর চাকরি করেছি। তারপরে সেখানে থেকে পদোন্নতি নিয়ে প্রধান শিক্ষক হয়ে এখানে আসলাম। এসে আমি সবার খুব সাড়া পেলাম এবং কাজ করার সুবিধা পেলাম। যতটুকু পারি আমার ট্রেনিংয়ের আওতায়, আমার নির্দেশনার আওতায় কাজগুলি করেছি। এবং আমার সঙ্গে আমার যে সহকারী শিক্ষকরা রয়েছেন, Lipika madam, Shapla madam, Rita madam, Afsana madam, এর আগেও কয়েকজন সহকারী আমার এখান থেকে চলে গেছে, তাদের নামটা মনে পড়ছে না এসব এইসব মুহূর্তে। তো এদের এদের এরা এদের আগ্রহ এবং এদের সহযোগিতা ছাড়া আমি স্কুলটিকে এই পর্যায়ে আনতে পারতাম না। তো এই পর্যায়ে এনে মনে হচ্ছে যে যাওয়ার পথে মনে হচ্ছে যে আমার বোধহয় আরও অনেক কাজ ছিল, যেটা হয়তো আমি আমার অবহেলার কারণে হোক বা আমার সীমাবদ্ধতার কারণে হোক করতে পারিনি। এই আফসোসটা আমার এখনও আছে। তো আমি সামনের প্রজন্মকে বলবো যে লেখাপড়া ছাড়া, আমি নিজেও দেখেছি, যতই পড়িবে ততই শিখিবে। এটা আমার মুরব্বীর কাছে শুনেছিলাম। এইটি একটা এমন বাণী যে এই লেখাপড়াটার পাশাপাশি ছাত্ররা লিখতে চায় না, হাতের লেখা তাদের খুব খারাপ। ভালো পাশ করে মানে মেধাবী ছাত্র, কিন্তু একটা কিছু লিখতে দেন, দেখেন যে লেখাটা সুবিধা মতো চোখে লাগার মতো নয়, কারণ লেখার প্রতি আকৃষ্ট নয়। বিশেষ করে মোবাইল ফোন এসে লেখার প্রতি এই মেসেজ দিয়ে, এই হোয়াটসঅ্যাপে মানে লাইন নিয়ে কথা বলে বা কি বলে ওটা, যে মোবাইল মেসেজ দিয়ে, এইভাবেই কিন্তু শর্টকাট হয়ে গেছে। একটা চিঠির কয়টা অংশ এটাও বলতে তারা ভুলে যায়। আমার মনে হয় তাদেরকে এই জিনিসটা লিখতে হবে, যেটুকু পড়বো সেটুকু লিখবো, তাহলে আমার মনে হয় তারা আমার চাইতেও আরও বড় বড় আসনে যেতে পারবে এবং এদেশে আলোকিত মানুষ এবং সম্পদ তৈরি হবে এবং আমাদের দেশটা অনেক ভালো হয়ে যাবে। হ্যাঁ, আমরা দেশ ভালো হওয়ার কথা বলি, কিন্তু ছাত্রদেরকে এগিয়ে আসতে হবে, আমি এইটুকু মনে করি। তাহলে আমরা দেশকে সোনার বাংলা এবং আমাদের মনের মতো বাংলা হিসাবে গড়ে তুলতে পারবো ইনশাআল্লাহ। আবেগ অত্যন্ত প্রবল। আমি তো আমার আমার শিক্ষক বটতলী ক্লাস্টারের শিক্ষকরা সাত আঠাইশ তারিখে উনত্রিশ তারিখে আমাদেরকে ইয়া দিয়েছে, বিদায় দিয়েছে। সেদিনও আমি আবেগ আপ্লুত হয়েছি। আজকেও কি বলবো যে আমি যদি একটু একটু ইয়ে হই তো হয়তো ওঝরে কেঁদে দিব, মানে কান্না। এই যে একত্রিশ বছর সাত মাস পনেরো দিন, আমি একত্রিশ বছর সাত মাস পনেরো দিন এই অঙ্গনে আছি। আমি যখন খাতাটা দেখলাম আজকে যে আজ থেকে আমি আর সাইন করিনি, এটা কেমন যেন একটা অনুভূত হচ্ছে। তারপরও যখন দেখলাম আমাকে বিদায় দেওয়ার জন্য ছাত্রছাত্রী, অভিভাবক, আমার বন্ধু বান্ধব, বিশেষ করে আপনার মিডিয়া পার্সনরা এসেছেন, আমি এত আনন্দিত হয়েছি। হয়তো এতটা পাওয়া আমি যোগ্য নই, তারপরে আল্লাহ আপনাদের মাধ্যমে আমাকে সম্মানিত করেছেন, এই জন্য বলি আলহামদুলিল্লাহ। এবং ভবিষ্যৎ আমরা যেন এগিয়ে যাই, পরস্পর দ্বন্দ্ব বিবাদ ভুলে প্রতিষ্ঠানগুলোকে যেন আমরা সার্বজনীন মনে করি, সেই হিসাবে যে গড়ে তুলি, শিক্ষার্থীদের আমরা যদি ভালো মতো গড়ে তুলতে পারি তাহলে বাংলাদেশ এমনি এমনি ভালো হয়ে যাবে ইনশাল্লাহ। সবাই।